আমি যখন ভয়েস দিচ্ছি তখন বাহিরে হচ্ছে ঝুম বৃষ্টি, আমি বারান্দায় বসে বসে ভয়েস দিচ্ছি। বৃষ্টির শব্দ কিন্তু আজকে আমার ভয়েসে পাবেন আপনারা। তো আজকে তো আপুর বাসায় এসেছিলাম, তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছি। তখন আপু বলল যে ওঠো, চলো বাইরের থেকে একটু হেঁটে আসি। তো এই তো আপু আমি হুমায়রা একটু বাইরে যাচ্ছি, আপুর বাসার বাইরে একটু হাঁটার জন্য। তখনই আপু বলল আপুর বাসার পিছনে কিছু শাক আছে যেগুলো আপু দেখে দেখে রাখছেন তুলে আনার জন্য, কাউকে ধরতে দেন না। তো আপু বলল চলো তাহলে শাকগুলো তুলে নিয়ে আসি। তো সেই শাক তোলার জন্য আপুর বাসার পিছনে যাচ্ছি একটা মাঠে আমরা। আমি যে ভয়েস দিচ্ছি না, বিশ্বাস করবেন না, এত ভাল লাগছে। বৃষ্টির একটা শব্দ, আকাশের গুরুম গুরুম ডাক, খুব ভালো লাগছে। আপনাদের কাছে মনে হয় ডিস্টার্ব হচ্ছে যে বৃষ্টির শব্দতে ভয়েসটা, তাই না? আমি কিন্তু এখনো আপুর বাসায় আছি, আপুর বাসার বারান্দায় বসে বসেই ভয়েস দিচ্ছি, আর এখান থেকে বৃষ্টির শব্দটা পুরো ফিল করছি। যেহেতু বর্ষাকাল, বৃষ্টির সিজন, সেক্ষেত্রে এই জায়গাটা আবার একটু পানি ছিল, তো এই পানি ভেঙে আমরা সেই মাঠে যেয়ে উঠলাম এবং উঠার সাথে সাথে আপু নেমে পড়লো শাক তোলার অভিযানে। আমিও একটু শাক তোলার শুরু করে দিলাম। এত সুন্দর শাক দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিজেও কিছু শাক তুলে নিচ্ছি। প্রায় আপু কিন্তু এই শাকগুলো এখান থেকে তুলে নিয়ে যান আমাদের জন্য, আমাদের বাসায় নিয়ে যান অথবা আপুর বাসায় আসলেও এই শাকগুলো তুলে আমরা খাই। আর এই জায়গাটা কিন্তু কোনো বাজে কোনো কিছু নেই, কারণ এই জায়গাটা আপুর বাসার পিছনে খুব সুন্দরভাবে আপু দেখে রাখেন এই শাকগুলো যাতে আমরা তুলে খেতে পারি এজন্য। এখানে কোনো আবর্জনা নেই, কোনো ময়লা ডোবা কিচ্ছু নেই, এখানে একবারে ফ্রেশ একটা মাঠ। কিছু বৃষ্টির পানি জমে আছে, সেখানে কিছু কলমি শাক হয়ে আছে, সেগুলোই আপু দেখে রাখেন বারান্দা দিয়ে, আর কাউকে তুলতে দেন না, আমরা যেই সেগুলো তুলে নিলাম। এইদিকে দেখেন আমার হাতের অবস্থা, কলমি শাকের একটা কষ আর হচ্ছে বালু, যার কারণে হাতটা একেবারে নোংরা হয়ে গিয়েছে, সেটাই আপনাদের সাথে আবার একটু শেয়ার করলাম। পুরো মাঠটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এই মাঠটাই। আর এই যে আপুর বাসাটা দেখেছেন, এটা হচ্ছে আপুর বাসা, আর এই বারান্দার থেকেই কিন্তু আপু এই মাঠটা পুরো দেখতে পান। যাই হোক, অনেকগুলো শাকই কিন্তু আমরা টুকে মানে তুলে নিলাম, খুবই ভালো লেগেছে। আপু কিন্তু এখনো তুলছে। যাই হোক, মাঠের চারদিকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ভিডিওর শুরুতে তো বললাম এত সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে, যখন আমি ভয়েস দিচ্ছি তখন আসলেই এই ফিলিংসটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি একজন বৃষ্টি লাভার মানুষ, বৃষ্টি দেখলে নিজের মানে আবেগগুলো জেগে ওঠে, বৃষ্টি দেখলেই নিজের ভালো লাগা শুরু হয়ে যায়। আজকে কিন্তু আমি আপনাদের সাথে একা ভয়েস দিচ্ছি না, আজকে ভয়েস দিচ্ছে বৃষ্টি, আকাশ, সবাই। বৃষ্টির রিমঝিম শব্দ আর আকাশের গুরুম গুরুম ডাক, সবাই মিলে কিন্তু আজকে আমরা আড্ডা দিচ্ছি, তাই না? সবাই মিলেই আজকে আমরা ভয়েস দিচ্ছি, আপনাদের সাথে কথা বলছি। আমি কিন্তু একা নই, আজকে আমার সাথে যুক্ত হয়েছেন আকাশ, বৃষ্টি, সবাই আপনাদের সাথে ভয়েস দেওয়ার জন্য। আমি জানি ভয়েস দিতে হয় নিরিবিলি স্থানে, কিন্তু আজকে কেন জানি আমার এখানে খুব ভালো লাগছে, এজন্য এখানে বসেই ভয়েস দিচ্ছি।
আর বৃষ্টির শব্দ উপভোগ করছি। জানি না আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি আপনি আমার পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে যাবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে এখনও যদি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এমন অনেক নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ। আজকে সবাইকে নিয়ে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।